ইরফান ইরফান করছো কেন? আমি যেখানে যেটা বলবো ও তো সেটাই করবে না।
अच्छा।
আমার জন্য এসে কি কার জন্য এসে আমি কি করে বলবো?
তোমার জন্যই তো এখানে, এত দূর কি করতে পারবো আমরা?
আমি কি করে বলবো? দেখো তো মহা ঝামেলা।
তুই কেমন করছিস এগুলো? তুই আজকে এত সুন্দর একটা ভালো দিনে তুই আমাকে আজকে কাঁদিয়ে ছাড়লি।
হ্যালো গাইস, সবাই কেমন আছো?
তো হে গাইস,
আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো আছে, আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে আমরা করতে চলেছি কি প্র্যাঙ্ক?
কি প্র্যাঙ্ক অ্যাকচুয়ালি এটা ইগনোরই বলা যায়,
ইগনোরই বলা যায়, তাই না? ইগনোরই বলা যায়। তো তোমরা তো সবাই চেনোই রাখি দিকে, দেখতেই পাচ্ছ। তো এই যে মানে রাখি দি কিন্তু ইউটিউবে দশ হাজার হয়ে যাবে আজকে, ঠিক আছে? তো তার জন্য কংগ্রাচুলেশন, তোমরা সবাই কংগ্রাচুলেশন কমেন্টে বলে দিও। তো আজকে কেক কাটার জন্য তালতলায় এসেছে
তাই তাই জন্য ভাবলাম আমরা একটা কি করা যায়।
দাদা দিদি দুজনেই আছে, ঠিক আছে? তো ওরা কিন্তু আমাদের জন্য এসেছে যে তালতলায় তোরা আছিস, তো তোদের সামনেই কেকটা কাটা হোক, তোদের সঙ্গে কাট। ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে। তো ফাউনা বকে, তো চলো দেখতে না। আমার তোমরা কেটে নাও।
তুই চলে যা,
কোথায় যাবো আমি?
কেন এসছো তুমি এখানে?
যেখানে ইচ্ছে সেখানে। আমি এসেছি আমার ইচ্ছা, আমি এসেছি আমার এখানে টেবিল, দোকানের টেবিল।
তুই ও
আমি উঠতে ভালো লাগছে না আমার।
কেক কাটবো না?
আমি জানি নাকি,
এরকম করলে হয় নাকি জিম?
আমি জানি না তো
ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
আমি কিসের জন্য উঠবো। তোমরা কেক এনেছো, তোমরা কাটো, তোমাদের সেলিব্রেশন, থোড়ি না আমার সেলিব্রেশন।
তা তুই থাকবি না?
আমি কিসের জন্য থাকতে যাব?
এ মা, এটা কোনো কথা? তা তুই না থাকলে কি করে হয়?
তোমার জন্যই তো এই তালতলায় আসে, নাহলে তো তালতলায় আসতাম না।
আমরা কি তালতলায় আসতাম? আমরা কোথা থেকে এসেছি?
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
আমার ভালো লাগছে না, ব্যাস আমি উঠে
আরে ওঠো না, ওঠো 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 ওঠো।
যা মাঠে গিয়ে বসে থাক।
আমার বলছো এটা কি তোমার জায়গা নাকি? এটা দোকানদারের টেবিল, আমি এখানে বসেছি, আমার যা ইচ্ছা হবে আমি এখানে বসবো, খাবো,
দেখেছো তাহলে কথাবার্তা গুলো
আচ্ছা তোমার জন্যই তো এখানে আসা নাকি?
নাচবো। আমার আমার জন্য এসে কি কার জন্য এসে আমি কি করে বলবো?
তোমার জন্যই তো এখানে, এত দূর কি করতে পারবো আমরা?
আমি কি করে বলবো? দেখো তো মহা ঝামেলা, মহা ঝামেলা, মহা ঝামেলা।
কেমন কেমন কেমন
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এরকম মানে তুমিও সঙ্গে সঙ্গে
তুমিও এরকম কি করে বলতে পারছো? তাহলে আমরা এখানে এলাম কেন?
তা আমি যা বলবো ও তো তাই বলবে।
ও যা বলবে আমরা তাই করবো, তাই সেটা তুমি জানো।
না তাহলে আমরা এখানে এলাম কেন?
তুমি নাচতে এসছো না গাইতে এসছো তোমরা জানো, তাই তো?
সত্যি
নাচতে এসেছি আমি অত দূর, অত দূর থেকে তেল, গাড়ির তেল শেষ করে এই যে সবকিছু কিনে আমি নাচতে এসেছি এখানে।
তুমি কি আমার ক্যামেরাটা অন দেখে নাটক করছো নাকি? আমার ক্যামেরা ব্লগ করছে, আমার করতে দাও।
তা তুই ব্লগ করছিস কর, আমার তা নিয়ে কোনো প্রবলেম।
তো গাইস দেখতেই পাচ্ছ আজকে আমি এসেছি তালতলাতে একটু ঘুরতে। অন্যদিন তো ভিডিও করতে আসি, আজকে জাস্ট ঘুরতে আসলাম আমি আর ইরফান। তো এসে দেখতেই পাচ্ছ বসে রয়েছি, তার মধ্যে অনেক হ্যাঁ অনেক হ্যাঁ জ্বালাতন।
জ্বালাতন জ্বালাতন
জ্বালাতন করছি আমরা?
কি?
তুই বলতে পারছিস এই কথাগুলো?
কি বলবো, হ্যাঁ তুমি তুমি কেক কাটবা, তুমি কাটো, আমাকে কেন জ্বালাতন করছো বেকার? বেলুন মেলুন সাজিয়ে রেখেছে আবার। হ্যাঁ কি একবারে
তুই কথাগুলো মন থেকে বলছিস তো?
হ্যাঁ মন থেকে বলছে বল,
তো মনতে বলছে না, কোথাতে বলছি? আকাশের থেকে বলছি নাকি আমি?
এটা আমার দিক তাকিয়ে বলো তো,
কি তোমাদেরকে দেখাবো
তুই তুই এই অপমানগুলো কেন করছিস?
তুমি এরকম,
আমি এরকম না কি রকম আমি?
আর সঙ্গে সঙ্গে ইরফানও।
হ্যাঁ
সত্যি
আমি কি করবো, ও যা বলবে আমি তাই করবো।
এই ইরফান ইরফান করছো কেন? আমি যেখানে যেটা বলবো ও তো সেটাই করবে না, যেটা বলবো ও তো সেটাই করবে না।
অপমান
अच्छा।
অপমান কেন করছিস তুই? তোরা তাহলে তুই বলতে পারতিস তুই এখানে আসবি না।
অপমান কোথায় করছি? যদি অপমান বোধ করেই থাকো তাহলে যাও।
দাদার সাথে ফটো তুলে নিতে হবে।
ডিস্টার্ব করছে, ব্লগে করতে দিচ্ছে না, কি বলবো।
তা তুই
কি করতে আসলাম তাহলে এখানে?
তো গাইস আমরা
ব্লগ কন্টিনিউ কর।
মুডটাই খারাপ হয়ে গেল, মুডটাই খারাপ করে দিল।
চলে যাই এখান থেকে, তোমাদের ভালো হবে তো? চলে যাই আমরা, চলে যাই।
তোরা কেন যাবি?
চলে যাবে কেন তোমরা?
তাহলে একটা কেক মেক সরাও তো, সরাও সরাও, কেক মেক সরাও তো, সরাও সরাও,
আমরা এসেছি অত দূর থেকে, তোরা কেন যাবি? ফেলে দে গর্তের ভেতরে,
তাহলে ডেকেছি কেন তাহলে?
ফেলে দেবো কেন?
ফেলে দে গর্তের ভেতরে, তাহলে তো শান্তি হবে। ফেলে দে গর্তের ভেতরে।
তুমি এনেছো, তুমি ফেলো।
তোর যে কি ব্যবহার, আমি মানে শুধু ভাবছি মনে মনে তুই কেমন কেমন ব্যবহার করছিস আমার সাথে।
এই এইসবগুলো আমার কাছে কেন রাখছে, আমার সামনে কেন রেখেছে এগুলো?
ওকে বলো।
মনে হচ্ছে আমার বার্থডে, আমি কেক কাটবো, কেক মেক ঘুটে দেবানি, কাটবো, কেক মেক ঘুটে দেবানি, দেবে এক্ষুনি ঘুটে।
দে গুটে দে, তুই গুটে দিয়ে যদি শান্তি পাস গুটে দে, দে গুটে দে।
এই সরাও তুমি, আমার ভালো লাগছে না, এই সরাও, আমি কাটবো না, তুমি তুমি কাটবে।
বুঝতে পারছিস বল আমার সামনে
আরে ধুর, কি কি করছি আমি? হ্যাঁ মন খারাপ হচ্ছে, আমি কি করবো?
ওর মন খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে? আস্তে আস্তে
তোমার গার্লফ্রেন্ডের মন খারাপ তো আমি কি করবো?
তুমি এরকম কেন করছো?
আমি কিরম করছি,
এরকম কেউ করে বলো?
এরকম হবে। আমি চলে যাচ্ছি,
কি করছি আমি?
যাও না, যাও না, আবার কি বলছো না?
আমি চলে যাচ্ছি, সব
যাও নিয়ে যাও, সরে যাও। হ্যাঁ কি একেবারে সরাও, এইগুলো সরাও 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 সরাও।
তোর ধরতে হবে না, আমি নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ এটা নিয়ে যাও,
তাই এটা আবার মন খারাপ করার কি আছে?
তাহলে তুই তুই কেন তাহলে তুই আসতে বললি কেন? তুই যদি আসতে না বলতিস তাহলে আমরা আসতাম।
আমি আসতে বলিনি, আমি বললাম তোমার ইচ্ছা আছে তো তুমি আসো।
ঠিক আছে
তাল তাহলে কি আমার নাকি যে আমি বারণ করলে তুমি আসবে না?
দেখে নে, মানে তোকে কি বলবো আর বলার কিছু নাই।
যাও যাও যাও, আবার ঘুরে ফিরে এই জায়গায় আসছে।
দাঁড়া, সেখানে রেখেছো এগুলো আমার কাছে? তুমি এখানে হাবলার মতন কেন দাঁড়িয়ে?
ও উনি আবার
যাও তুমি নিয়ে যাও।
তুই এরকম করছিস কেন বল আমাদেরকে?
সত্যি ব্যবহার যা করছে না আজকে জিম, সত্যি
কি ব্যবহার করছি আমি?
আজকে কত আর না, তুই আজকে তুই কত একটা সুন্দর দিন, কত একটা স্পেশাল
এরকম ভাবতে পারিনি কখনো, বুঝলে?
কি সুন্দর দিন, তোমার জন্য সুন্দর দিন, আমার জন্য সুন্দর দিন না।
দিন,
এরকম ভাবতে পারিনি কখনো। আজকে একটা কত সুন্দর একটা দিন আমাদের জন্য, ঠিক
তো ভাবো, না ভাবার কি
তুই
আছে?
আছে?
আজকে তুই আজকে এত সুন্দর একটা ভালো দিনে তুই আমাকে আজকে কাঁদিয়ে ছাড়লি।
ঠিক আছে, আবার কি
আমি কখনো ভাবতে পারি না যে তুই আমার,
পড়ে যাবে দেখতে যাবে।
তুমি আবার হাবলার মতন তাকিয়ে কেন?
তোমার খুব ভালো লাগছে, তোমার যদি কান্না করছো তোমার খুব ভালো লাগছে,
কান্না করবে না, কান্না কি মানে আমাদের জন্য দেখে মুখে লেগে যাবে, মুখ দিয়ে খাবে না।
হ্যাঁ হাত ছাড়, আমি বাড়ি যাবো।
তো তুমি তো বাড়ি যাবা, তো তুমি এখানে, তোমাকে আমি
বাড়ি যাও, এখানে কে দাঁড় করে রেখেছে?
তা হাতটা ছেড়ে দেয় বাড়ি
বলেছি বেলুন খোলো আগে এখান থেকে।
হ্যাঁ এসবগুলো খুলে নিয়ে যাও, খোলো খোলো।
খুলে নিয়ে চলে যাচ্ছি।
এই কেকটা আগে কেটে আমাদেরকে দাও, খাই তারপরে।
কেন কেক খাবি না তুই? তুই অপমান করছিস এত শুধু খাবি না?
ওমা কেক আমি খাবো না, সেলিব্রেশন করবো না, কেক খাবো না নাকি? ওমা খাবো কেন?
খা নে, খা, কেটে দাও, কেটে দাও।
সেলিব্রেশন হবে তো।
না আমি কোনো কিছু করবো।
তো গাইস আমার দিদি কিন্তু কান্না করে দিয়েছে। এমা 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 গাইস কান্না করে দিয়েছে। আমি তো প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে, আমি তো প্র্যাঙ্ক করছিলাম, ও তো প্র্যাঙ্ক করছিলাম।
ভালো লাগছে এখন কান্না করিয়ে দিয়ে এখন প্রাণ করছো, খুব ভালো লাগছে।
এমা এমা ছি ছি, ছুচো মুখ কান।
এটা কোন ধরনের প্র্যাঙ্ক? এটাকে প্র্যাঙ্ক বলে? কখনো মানুষের ইমোশনাল নিয়ে
কেন তাই বলে সত্যি
এটা কোন ধরনের প্র্যাঙ্ক?
খেলা করছিস,
এটা কি প্র্যাঙ্ক বলে? এটা কি প্র্যাঙ্ক বলে না কি বলে?
এটা প্র্যাঙ্ক হলো?
হ্যাঁ এটা প্র্যাঙ্ক হলো।
তো
কি হলো? তো গাইস আমার দিদি দেখো কান্না করে চোখগুলো দেখো। এই যে সাজান
না চলো এদিকে দাও।
কি বলবা?
কি হচ্ছে কি হচ্ছে?
তো চলো কেকটা কাট করা যাক।
এই পাচ্ছি না তো আমি,
কাটলাম।
ওই তো আবার আসছে, ওই দেখো
এই আমি পাচ্ছি না,
পাটা করে।
আরে পাচ্ছি না তো, এই এইটা পাচ্ছি না।
ও বাবা কি হচ্ছে ভাই?
যাও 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 যাও।
এই চলো বাইরে।
পাগলি।
এইগুলো তুমি ওই প্রান্তে গেলে গেলে কেন?
তুমি ভিডিওটা স্টার্ট করো,
ও না না, উনি তো বললো তাই না, রেজিস্টার।
ওটা করা ঠিক হয়নি, ঠিক আছে?
স্টার্ট করো। লা লা লা।
পাগল।